সেকান্দার ভাই গো লাগে যারা মালয়েশিয়া গেছে হেরা বলে হগলডি ফিরে আইছে। হ্যাঁ, হ্যাগো লাগে দেখা করতে পারেন নাই, হ্যাগো লাগে যোগাযোগ করতে পারেন নাই। ফোন নাম্বার না থাকলে বাড়তে যাইবেন, বাড়তে না পাইলে যে আছে হেমে খুঁজতে বাইর করবেন। হেরা কি মাটি নিচে গিয়ে হান্দাইছে? হ্যাঁ, মাথার মধ্যে কি এই বুদ্ধি নাই? মুই কি আমনেরে ভাত খাওয়াই না? হ্যাঁ, নাকি মোর রান্না খারাপ? আদর যত্ন কি কম করি? ও কি আক করে রইছেন কা বোয়াল মাছের নাহান? বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নাই মাথায়।
মা, তার নাম্বার তো আমার কাছে নাই।
ওরে বাবা, হে বলে আবার বড় ভাই। হ্যাঁ, এই যে বড় ভাই এসেছেন কি করতে? ছোট ভাই বন্ধু বান্ধবের কোনো নাম ঠিকানা আন পর্যন্ত রাখেন নাই? হ্যাঁ, এই বেটার এখন কাম কি মুরগা পিসাইতে পিটানের। এই যে আম্মা, আপনার ঘরে কি কোনো মুরগা পিসা আছে? হ্যাঁ,
মুইরা বিছা লাগবো না, রাখো।
আরে আমি আম্মারে কিছু কি করব না।
আবার
রজব, ও রজব, আমার সেকেন্দার, আমার
একেবারে বাড়িতে যাইবে না তুমি, জীবনে বাড়িতে যাইবে না। ফাজিল ফাজিল বউ বিয়া করে আনছি আবার। আমার মারে তো মেরে ফেলাইবো। মা দাও, হ্যাঁ বল কমা
রজব বাপ, ফোন ফোন নম্বর আমার কাছে আছে। হ্যাঁ, এই খারাপ, hello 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 hello, এই যে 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 ভালো করে দেখ লেখা আছে, এখানে বাড়ির নাম ঠিকানা শুদ্ধা লেখা আছে, দেখছস না?
দাও দাও আমার দাও।
রজব,
এই যে
মা
রজব।
এই বেটা খাইলে একসে লাফালাফি করে, করতে তো পারে না কিছুই। যান যান কাম করেন না, মুই আম্মার খেজমত করি। যান আপনি আপনার কামে যান। বেটা হইলো খালি মোর লাগেই পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ কথা বলেন বলেন, যত খুশি ততই বলেন, এতে তো আমারই লাভ।
আচ্ছা আচ্ছা,
আয় হায় হায়। এ দাদু, ও দাদু, কথা যে বলতে আছো, পকেটে টাকা আছে তো?
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ আছে।
আচ্ছা
আচ্ছা বলো বলো বলো।
আচ্ছা আচ্ছা,
এ সজল, এ সারা, এই চা বানাইতে কতক্ষণ লাগে? এই ফাজিলে ফাজিল, এদিকে আছে ধরো।
হ্যাঁ রাখি।
ওরে বাবা, এই পাঁচ মিনিট এসে বুঝলেন। এই সারা, এই কাম হরো না, ঘুরতে আইতো। হ্যাঁ চা বানাইতে এত দেরি আইকা? হ্যাঁ এ চা কি মই চাইছি? হ্যাঁ ফাজিলে ফাজিল, কাম হরবা না ঘুরবা।
এ ভাই, মোর কথা কি আপনি কানে যায় না? হ্যাঁ, আপনি কানে কি দিয়েছেন? হ্যাঁ,
ভাই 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 শুনেন, আমি আপনার দুটো পায়ে ধরে ভাই দাদারে ফোনটা একটু দেন।
আরে ভাই, আপনি তো মেলা চালাইতে আছেন। এ ভাই, আপনি রয়েছেন কই আর মই রয়েছে কই? মোর পা রয়েছে মোর জায়গায় আর আপনি রয়েছেন আপনার জায়গায়। হ্যাঁ, আপনার বিশ্বাস হয় না যে ফোন ধরে না? ফাইজলামি হরেন, আমার কথা বিশ্বাস হয় না আপনি?
ভাই আপনার আল্লাহর দুহাই লাগে, দাদার একটু ফোনটা দেন ভাই, দরকার আছে।
আরে কি মুশকিলের মধ্যে পড়লাম। এই দাদা, এই বেটা ফোন ধরো দি।
আমরা বয় এনে।
দাঁড় মিয়া, দাদা দি উত্তর মুখ দিয়ে আমার লগে সাথে আড়া ধরছে মিয়া, কি শুরু করছেন আপনি?
ভাই ভাই আপনি আমার লগে এত বড় একটা মিথ্যা কথা কইবার পারলেন?
ধর মিয়া, আপনার লগে মিথ্যা কথা কম কোন দোকে? আপনার লগে মিথ্যা কথা কইলে কি পাঁচ টাকা কামাই আইবে?
আচ্ছা শুনেন, দাদার আপনি ফোনটা দিলেন না তো ক্ষতিটা কার হইছে আপনি জানেন? দাদার লগে কত আমার চিন পরিচয়, দাদা আমার আপন লোক।
আহারে ভাই, একটু বিশ্বাস হরেন, একটু বিশ্বাস হরেন।
ভাই আপনি আমার কথাটা শুনেন, দাদা আর আমি এক লগে মালয়েশিয়া ছিলাম, এক লগে ভাত না খাইয়ে থাকছি, লাত ফিউজটা খাইছি, আপনি জানেন না দুইজনে এক লগে পথের ফকির হয়েছি। ভাই ভাই আমার কথাটা শুনেন, দাদার আপনি দয়া করে ফোনটা দেন, ফোনটা দিলে দাদার উপকার হইব ভাই।
কি কি উপকার হইতে?
ভাই আমি আবার বিদেশ যাওয়ার একটা লাইন পাইছি ভাই।
ওরে খোদা, আবার ওই মালয়েশিয়া,
কি কইলেন মালয়েশিয়া? দূর মিয়া, মালয়েশিয়া মানুষ জানে এটা ফালতু দেশ। শুনেন আমি যাইতেছি ডাইরেক্ট আরব।
সৌদি আরব?
আরে শুনেন, ওটা খালি নামে আরব, ওই দেশের রাজা বাদশাহ কাহিনী পেপার পত্রিকায় পড়েন না আপনি? আমি যাইতেছি ডাইরেক্ট আল্লাহর ঘরের পাশের দেশ কাতার। কাতার।